গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো এই দেখো, সকালবেলা আমি ঘুম থেকে উঠে গেছি, বিছানা টিছানা এখনও গোছাইনি। মানে সকালে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, তো উঠে সমস্ত কাজ টাজ সেরে আজকে চলে এসেছি। তো এই দেখো, তো আজকে যেহেতু তোমার সানডে, তো একটু দেরি করেই ওঠা হয়েছে, আর ছেলেরও যেহেতু স্কুল ছুটি। তো এই দেখো, বিছানা টিছানা যেরকমভাবে রাতে শুয়েছিলাম সেরকমই রয়েছে, বিছানাটা গুছানো হয়নি, কারণ মনা একটু দেরি করে উঠেছে। আর এই বিছানার চাদরটা আমি পয়লা বৈশাখের দিন বিছিয়েছি, এই বালিশের কভারগুলোও বিছিয়েছি। কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আমার মনা কী জানি কী একটা হয়েছিল, বুঝতে পারিনি কী জন্য হাসাহাসি করছিল। ও হ্যাঁ, খালি গায়ে রয়েছে, আমি সেটা ভিডিও করছি, এই কারণেও তোমার হেসেই যাচ্ছে যে মা তুলো না, সবাই তাহলে আমাকে বলবে গণেশ ঠাকুর গণেশ ঠাকুর এরকম বলবে। তো এই দেখো, আর এখনও এসিটাও বন্ধ করিনি, তো এসি বন্ধ করব। মনা বলছিল মা খুব গরম লাগছে, এখন বন্ধ করো না।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? গুড মর্নিং বলবো না, গুড আফটারনুন বলবো। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু দারুণ আছি। তো বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আর আমি রেডি হয়ে আমি, আমার মনা আর পাশে বাড়ি একটা দিদিভাই, আমরা সবাই মিলে একটু যাবে কীর্তনে। তো আমার শাশুড়ি আগে চলেই গেছে, তো আমরা এখন যাব। তো ওখানে গিয়ে কী করি না করি সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। তো আজকে সকালে ঘুম থেকে উঠে সমস্ত কিছু কাজ টাজ সেরে, তো আজকে আমাদের বাড়িতে সেরকম একটা রান্না হয়নি, কারণ ওইখানে দুপুরে আমাদের নেমন্তন্ন। তো তোমার আর আমার বরের জন্য রান্না করা হয়েছে আমার, কারণ ওখানে কীর্তন শেষ হতে হতে 3টে 3:30 বেজে যায়। তো আমার বর এতক্ষণ ওয়েট করতে পারবে না, ওর খিদে সহ্য হয় না। আর ওর তো গল ব্লাডার স্টোনের অপারেশন হয়েছে, ও তো সহ্য করতে পারবেই না। তো আমরা যাচ্ছি, ওর জন্য রান্না করে রাখা আছে, ও খেয়েও নিয়েছে, ওকে খেতেও দিয়ে দিয়েছে, ও খাওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ওখানে গিয়ে কী করছি না করছি তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো এই যে আমার মনা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
তো এই দেখো বন্ধুরা, তারপরে আমরা চলে এসেছি এই যে কীর্তনে। তোমাদের বলছিলাম কীর্তনে আজকে সেমন একটা কাজ ছিল না, তো এই দেখো কীর্তনে চলে এসেছি। এখানে গোপালের অনুষ্ঠান হয়, মানে পুরো চৈত্র মাসটাই তোমার কীর্তন করা হয় সবার বাড়িতে বাড়িতে, নগর কীর্তনের মতো গিয়ে যে যেরকম পারে গোবিন্দর নামে প্রসাদ সে সাজিয়ে রাখে, ওনারা এসে নিয়ে যান। আর বাটাতে চাল ঠাল দিয়ে রাখে, সমস্ত কিছু তোমার প্রত্যেক দিন এসে নিয়ে যান। আর সেটা তোমার পয়লা বৈশাখের 3, 4, 5 এই 3 দিন একটা বড় করে অনুষ্ঠান হয়। আর সমস্ত বাড়ির গোপাল এখানে নিয়ে আসা হয়। তো আমাদের গোপুসোনাও কিন্তু এখানে রয়েছে, আর গোপালদেরও একটা বেশ পিকনিক টাইপের হয়ে যায়, তাই না বলো? তো দেখতেই পাচ্ছ সব বাড়ির গোপাল এখানে রয়েছে, আর সমস্ত ভক্তবৃন্দরা আমরা সবাই প্রসাদ খেতে বসবো। আমরা এখনও বসার জায়গা পাইনি।
তো এই দেখো এখানে সবাই বসে রয়েছে, সবাই প্রসাদ খাচ্ছে, আর প্রচুর লোক হয়েছিল, ভালোই লোক হয়েছিল, আর সুন্দর করে সাজিয়েছে। আর ঠাকুরের ওখানটা তোমরা দেখে বুঝতেই পেরেছো যে কত সুন্দর সাজিয়েছে। তো আমার শাশুড়ি আগেই চলে গেছিলো, আমি আর মনা আমাদের পাশের বাড়ি দিদিভাইদের সাথে গেছিলাম। তো আমার বর যায়নি। তো ওখানে খেতে মানে প্রসাদ বিতরণ করতে করতে 3টে বেজে গেছিলো। আমার বর তো অতক্ষণ ওয়েট করতে পারবে না, তো ও যায়নি, ও বাড়িতে রান্না ছিল, সেই ভাত টাত ওকে দিয়েই আমি তারপরে গেছি। তো এই দেখো কি সুন্দর সাজিয়েছে, আর গোপালটাকে তো দেখলেই, বড় গোপালটা কি সুন্দর। আর গোপাল আনতে যাওয়ার সময় আমি যাইনি, আমার শাশুড়ি মা গেছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখো বাটায় বাটায় কি সুন্দর করে সাজিয়েছে, আর দেখতেই পাচ্ছ কত অপূর্ব লাগছে, মানে মনে হচ্ছে যে এখানটাই একেবারে বৃন্দাবনে চলে এসেছি এরকম লাগছে। তো দেখতেই পাচ্ছ যে মানে যিনি সাজিয়েছেন এই ঠাকুরমশাই সাজিয়েছেন বাটাগুলো, প্রসাদের বাটাগুলো। আর ঠাকুরের ওখানটা কে সাজিয়েছে আমি ঠিক বলতে পারবো না। তো আমার মানে খুবই ভালো লেগেছে। আমি তো মহোৎসব, আজকে সেই মহোৎসবের দিনই আমি এসেছি। আর আমার শাশুড়ি মা 3 দিনই আসছেন, দিনের বেলাও রাত্রিবেলাও, এই 3 দিনই সবাইকে প্রসাদ সেবা করানো হয়।
তো বন্ধুরা কীর্তন থেকে চলে এসেছি, খাওয়া দাওয়া করে পেটটা মানে প্রচুর ভরপুর হয়ে গেছে। তো এখন এবারে একটু এখন ঘুমাবো, একটু ঘুম থেকে উঠে তারপরে আবার কাজে বসবো। এখন একটু রেস্ট নেব। ওখানে খাওয়া হয়েছিল তোমার ভাত, মানে অন্ন হয়েছিল, ডাল আর টক ডাল করেছিল, আর তোমার কচুর শাক, তারপরে মোচা, তারপরে পনির আলুর তরকারি পটল দিয়ে, আর একটা ঘ্যাট করেছিল, চাটনি, পাঁপড় আর পায়েস। তো খাওয়া দাওয়া দারুণ হয়েছে, আর রান্নাও কিন্তু অসাধারণ হয়েছে। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এতটাই, আর নিয়ে যাব না। তো ঘুমাবো, ঘুম থেকে উঠে চাটা করবো, চাটা খাবো, কাজে বসবো, এতটুকুই। তো রাতে আর সেমন কিছু করবো না, রাতের রান্না আছে, সয়াবিন আলুর তরকারি, ডাল সব আছে, ওই দিয়েই রাতে খাওয়া হয়ে যাবে। তো আজকের মতো তোমাদের সাথে এতটুকুই। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, অনেক অনেক শেয়ার করো, আর কমেন্টে অবশ্যই জানিও ব্লগটা কেমন লাগলো। তো আজকের মতো।
তো বন্ধুরা দেখে হয়তো অবাক হচ্ছে যে ব্লগটা শেষ করে দিল, আবার কি দেখাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তো ব্লগটা আমি শেষ করেই দিয়েছিলাম, কিন্তু এই দেখো আমার বর এখানে আমার চার্লির তো একটা কুলার সেট করাই থাকে চার্লির জন্য, তো কুলারটার মধ্যে একটা কী জানি ডিস্টার্ব হয়েছে, তো আমার বর এখানে কুলারটা ঠিক করছে। তো আমার বর কিন্তু সমস্ত দিকে এক্সপার্ট, একদম পুরো বিশ্বকর্মা। তো আজকের মতো এতটাই, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।
I look at you and it's easy to see. You are that someone I've been trying to.